আমাদের হিন্দুদের সবচাইতে লজ্জার ব্যাপার, আমি যখন প্রথম প্রথম গান করতাম তখন বাসে করতাম, আমার তখন গাড়ি ছিল না। তো কলেজে পড়াশুনো করতে করতে এদিকে বলতাম তোরা আগের গাড়িতে চলে যা, আমি পরের বাড়িতে যাচ্ছি, ক্লাস করার পর যাব। এখন পরের গাড়িতে আমি যাব, গান করে যখন ফিরছি দেখবেন যারা বাসে যাওয়া আসা করেন তারা দেখবেন চাপলেই কি করে বলুন তো, দাদা কোথায় নামবেন একটু বলুন তাহলে বসবো আর কি। এই জিনিসটা দেখবেন সব জায়গাতে চাপলেই খালি প্রথমে দাদা একটু দাঁড়াতে পারে না, আপনি কোথায়, তাহলে সিটটা আমার রাখবেন, এখানে রাখবেন। এখন লক্ষ্য করুন, চেপে আমরা জিজ্ঞেস করছি দাদা কোথায় নামবেন, এই নামবে ওর নামে জিজ্ঞেস করছি। একজন মাস্টারমশাই স্কুলের, উনি আমার পাশে দাঁড়িয়ে আছেন আর এ শ্রীখোলটা নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ যখন গাড়িটা ব্রেক মারছে তখন শ্রীখোলটাতে যেই না ধাক্কা পেয়েছে মাস্টারমশাইয়ের গায়ে, মাস্টারমশাই বলছে দাদা দাদা। আমি বললাম কি হলো দাদা? এ ঢোলটা সরান তো। না না হাসি নয়, আমাদের কত লজ্জা দেখুন, আমাদের কত লজ্জা দেখুন, ঘৃণা হওয়া উচিত ওই সমস্ত লোকের উপরে। ওই সমস্ত লোকগুলো বাচ্চা তৈরি করবে না বাচ্চাগুলোকে নষ্ট করবে। আমি তখনই ভেবেছিলাম যে সমাজটা আমাদের কোন দিকে যাচ্ছে। একজন স্কুলের মাস্টারমশাই সে বলছে দাদা ঢোলটা সরান তো, ঘুষি মারছে আবার ঢোলটা সরান। এবার আমি বললাম দাদা ওটা ঢোল নয় ওটা খোল। তখন সে বলছে সে যাই হোক রাত জেগে গান করে আসবেন আর ঢোলটা আমার গায়ে মারবেন। আমি বললাম দাদা এই ঢোলটা একদিন আপনার কাজে লাগবে। ও তখন বলছে আমার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
বললাম না সেই বিয়ে নয়, ওই বিয়েতে। বলো হরি, বলো হরি, এই ঢোলটা লাগবে না?
হরি বল, হরি বল।
মাস্টারমশাই তখন বুঝতে পেরে গেছে যে হ্যাঁ ঢোল লেগে গেছে। না না, সবচাইতে দুঃখের ব্যাপার আমাদের এইগুলো জানতে হবে। আমি আপনাদের সামনে ছোট্ট প্রমাণ দিতে চাই। আমি দেখে মাইক সেটটা ঠিক করো ভাই দয়া করে একটু, হরে কৃষ্ণ।
ঠিক করো।
আমি আমি দেখেছি কি, এইদিকে আমি দেখেছি আমাদের এলাকাতে একটা স্কুল আছে, সেখানে দেখেছি চারজন মুসলিম শিক্ষক আর দশজন হিন্দু শিক্ষক, অপরাধ নেবেন না। তো দেখতে পেয়েছি কি মুসলিম শিক্ষকরা শুক্রবার দিন একটা ক্লাস গ্যাপ রেখে ওই ক্লাসটাকে পরে আবার করে দেয় ওরা, ওই ক্লাসটা গ্যাপ রেখে পাশের গ্রামে শুক্রবার দিন জুম্মার মসজিদে নামাজ পড়ার জন্য যায়, জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে যায়, ওটাকে জুম্মার নামাজ বলা হয়, ওটা যাবেই। আর আমাদের সবচাইতে হিন্দুদের সবাই নয়, কিছু কিছু শিক্ষকের বড় লজ্জার ব্যাপার, মন্দিরের পাশ দিয়ে যায় তবু একবার প্রণাম পর্যন্ত করে না। লজ্জা আমাদের এইটা। আমরা কি করে হিন্দু ধর্ম রাখবো বলুন? হ্যাঁ, একজন শিক্ষক সে যদি শিক্ষা না দিতে পারে সে ধর্ম কি রাখবে? নি সপ্তাহে দেখবেন, কিছু মনে করবেন না, ইংরেজরা রবিবার দিনটাকে ছুটি ঘোষণা করেছিল, আর আমরাও কিন্তু দেশ স্বাধীন হবার পর থেকে রবিবার দিনটাকে ছুটি ঘোষণা করেছি, বলুন হ্যাঁ কি না? কিন্তু দেখুন ওনারা কি জন্যে করেছিলেন, আমরা কি জন্যে করেছি। ওনারা করেছিলেন কেন? রবিবার দিন চার্চ গির্জাতে যাবার জন্যে করেছিলেন। আর আমরা করি রবিবার দিন ছুটি কেন বলুন তো? সারা সপ্তাহের বাজার কাজে বাকি আছে, সে বাজারগুলো করে নিই। আর দেখবেন রবিবার দিন, আর রবিবার দিনটাতে দেখবেন দোকানে কি ভিড়, যেখানে চলছে সেখানে এত ভিড় না। আর সবচাইতে রবিবার দিনটা সূর্যের বার, ওই দিনটাতে বেশি করে নিরামিষ খেতে হয়। এই যে আপনার বৃহস্পতিবার দিন তো খানি, কিন্তু রবিবার দিনটা সূর্যদেবের বার, ওই দিনটাতে তো আমিষ খেতেই নেই নিয়ম অনুযায়ী, ওই দিনটাতে বেশি করে নিরামিষ খেতে হয়। কিন্তু সবচাইতে লজ্জার ব্যাপার, আমরা জানি না ব্যাপারগুলো কি, ওই দিনটাতে দেখবেন দোকানে ভিড় কেন? আজকে রবিবার। আর দোকানদারও জানে যদি তিনটে যায় তো আজকে সাতটা যাবে। নিতাই গৌর হরি বল। দেখবেন এই জন্য লাইন দিয়ে সব দাঁড়িয়ে থাকে। আবার দেখবেন অনেকে আসতে অনেকে অনেকে জিজ্ঞেস করা হয়, দাদা কীর্তন শুনতে যাবেন না? ওনারা বলেন আর বলবেন না, আমার সময় কই কীর্তন শুনতে যাব। আবার অনেকে দুঃখ করে বলে, আমাদের যেমন দুটো হাত আছে, ডান হাত আর বাঁ হাত, একটা হাত আছে কি বলুন তো, অজুহাত। দাদা কীর্তন শুনতে যাবেন না? অনেকে দুঃখ করে বলে, আমার মতো হতভাগাকে কি ভগবান ডাকে গো। এদিকে যখন বাজার যান থলেটা নিয়ে, তখন তো বলেন না আমার মতো হতভাগাকে কি বাজার ডাকে গো, তখন তো দিব্যি বাজার চলে যাচ্ছেন। বাজার যাবার বেলা তো অজুহাত নাই, তখন খাবো ভালো ভালো, তখন নিয়ে যাবো। যখনই হরিনাম হবে সেইখানে অজুহাত, কেন? আমার মতো হতভাগা, আমি যা সংসারে জ্বালাই পড়েছি, তুই আরও জ্বালাই মরবি। নিতাই গৌর হরিবল। এই জন্যে যার জন্যে এসেছিস তার কথা যদি না ভাবিস তাহলে তোর গতিটা কি হবে? যেরকম রাধা রানী কি, বাবা জোরসে শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি। আমি আপনাদের বলবো, সাধু দেখলে সাধু দেখলে বাচ্চাদের সম্মান জানান করান, সাধু দেখলে বাচ্চাদেরকে একটু প্রণাম করতে শেখান। কেন আমি আপনাদের একটা ছোট্ট ছোট্ট করে কথা বলে যাই, মন দিয়ে শুনে নেবেন, সময় সংক্ষেপের মধ্যে আপনাদের বলবো। বাচ্চাকে মানুষ করতে গেলে প্রথম দায়িত্ব হলো তার মায়ের। শাস্ত্র বলল আমাদের জীবনে তিনটে স্কুল আছে। এই যে আমাদের জীবনে তিনটে স্কুল আছে। প্রথম স্কুল কোনটা? মায়ের গর্ভ। দ্বিতীয় স্কুল কোনটা? এই পরিবেশটা। আর তৃতীয় স্কুল কোনটা? যেখানে আপনারা পড়াশুনো করেন। যে স্কুলে বাচ্চাকে পড়াশুনো করতে নিয়ে যান, ওই স্কুলে বাচ্চা মুখস্থ করে লেখে পাস করে চাকরি পায়, জ্ঞান বুদ্ধি বিবেক হয় না, শুধু চাকরিটা পায় মাত্র। কিন্তু এই স্কুলে যদি বাচ্চাকে ঠিকমতো মানুষ করতে পারেন, তবে সেই বাচ্চা বিবেকবান এবং নিতাই গৌর হরিবল বলে ভক্ত তৈরি হতে পারে। এর জন্যে এর জন্যে দায়িত্ব বেশি সবচাইতে কার? এর জন্যে দায়িত্ব বেশি সবচাইতে কার? বাড়ির মায়েদের দায়িত্ব বেশি। আর কীর্তনের আসর আমি সবচাইতে বলি যে মায়েদের সংখ্যা সবচাইতে বেশি হয় কেন? এই জন্যে বলে রাখি, মায়েরা কিন্তু আচার বিচারগুলো পালন করতে পারে।
একটা বাঘিনী তার বাচ্চাকে সাঁতার শেখায়, আগে বাচ্চাগুলো জলে নেমে যায় না, আগে বাঘিনী নেমে যায়, তারপর কিন্তু বাচ্চাগুলো জলে নামে। ধর্মের পথে আপনি নামবেন, তারপর বাচ্চা নামবে। কেন? আপনার স্বামী তো টাকা রোজগার করার জন্য বাইরে গেছে, উনি তো টাকা রোজগার করে আনবেন, আপনি তো লক্ষ্মীর ঝাঁপি, আপনি সংসারটা ভালোভাবে চালাবেন, উনি আনবেন, আপনি লক্ষ্মীর মতো চালাবেন, এটা আপনার দায়িত্ব আছে। কিন্তু মাথায় রাখবেন কি বলুন তো, আপনার ছেলেকে দায়িত্ব করার দায়িত্ব বাবার চাইতে মায়ের সব চাইতে বেশি। মায়ের যেমন চলা হবে বাচ্চার চলা তেমন হবে, মায়ের যেমন দেখা হবে বাচ্চার দেখা তেমন হবে, মায়ের যেমন বলা হবে বাচ্চার বলা তেমন হবে। তবে শুধুমাত্র মায়েদের দোষ দেবো তা নয়, আমার বাবাদের কথা একটু আপনি বলে যাই, যেহেতু আমি বাবাদের দলে, একটু সবার কথা বলবো। যারা ইস্কন মন্দিরে নবদ্বীপ মায়াপুরে গেছেন, জোরে বলুন হ্যাঁ না না। নবদ্বীপ মায়াপুর যারা গেছেন তারা দেখবেন শ্রীল প্রভুপাদের ছবি দেখেছেন, জোরে বলুন শ্রীল প্রভুপাদ। এই শ্রীল আসতে এই শ্রীল প্রভুপাদের কথা একটু বলি। এই শ্রীল প্রভুপাদের বাবা কিন্তু চাকরি করত কলকাতায়। শ্রীল প্রভুপাদের বাবা কলকাতায় চাকরি করত, তো দশটার সময় অফিসে যেত, নটা পর্যন্ত দরজায় বসে থাকতো। কোনো বৈষ্ণব পেরিয়ে গেলেই বলতো একবার আসুন, একবার আসুন। আরে কি হয়েছে বলবেন তো? ও বাবা বৈষ্ণব একবার বাড়িতে আসুন, একবার আসুন, কি হয়েছে বলবেন তো? আরে আসুন না একবার। বাড়িতে গিয়ে বসাতো, একটু জল টল সেবা করাতো, নিজের ছেলেকে ডেকে বলতো এদিকে আয়, এদিকে আয়, বৈষ্ণবের চরণে একটু প্রণাম কর। যখনই প্রণাম করতো সঙ্গে সঙ্গে তার বাবা বলতো, ওগো বৈষ্ণব, আমার ছেলের মাথায় হাত দিয়ে একবার বলে দাও যেন রাধা রানীর কৃপা হয়, যেন কৃষ্ণের কৃপা হয়, আমার কৃপা হতে হবে না, আমার যেন কৃপা না হয়, আমার ছেলের যেন কৃপা হয়। বাবার আকুল চেষ্টা ছিল বলেই তো শ্রীল প্রভুপাদ আজ বিশ্ববিখ্যাত হতে পেরেছিল বাবা। এই জন্য বাবাদেরও অনেক দায়িত্ব আছে। যখন আপনি বাবা হয়ে যাবেন তখন আপনার বিরাট দায়িত্ব আছে আপনার ছেলের প্রতি, কারণ ছেলে কিন্তু বাবাকেও লক্ষ্য করে চলে। আর মায়েদের জন্য বলে রাখি, ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু যুগ যুগ ধরে অন্যায় করেছে, তার ছেলে প্রহ্লাদ কেন কৃষ্ণ ভক্ত হলো? বাবা এত অত্যাচারী হয়ে গেল, ভগবান মানল না, ভগবানের বিরুদ্ধে গেল, তার ছেলে কেন কৃষ্ণ ভক্ত হলো? তার মা কয়াধুর জন্যে। যখন কয়াধুর গর্ভে বাচ্চা ছিল মা, তখন কয়াধু বৈষ্ণব চরণ সেবা করেছিল।